হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি নিয়ে। তো আজকে করব মাছ পাতায়। তো কলা পাতা দিয়ে আজকের রেসিপিটা বানাবো। এখানে দেখতে পাচ্ছ আলু পেঁয়াজ কেটে নিয়েছি আর মাছটা ধুয়ে নিয়েছি। এবার মাছের সাথে তোমাদেরকে দিয়ে দেব সুন্দর সুন্দর জিনিস। ফার্স্টে দিলাম হলুদ ম্যারিনেশন করার জন্য, তারপরে দিলাম ধনিয়ার গুঁড়ো। এখানে জিরের গুঁড়োটাও তোমরা কিন্তু দিতে পারো, আর লঙ্কার গুঁড়ো যে যার ঝাল পরিমাণ অনুযায়ী দিতে পারো। আর তোমরা একটুখানি পরিমাণ অনুযায়ী নুনও দিয়ে নেবে, যে যেমন নুন খায় তার টেস্ট অনুযায়ী। নুনটা দেখতেই পারলে খুব মানে আমি আমার পরিমাণ অনুযায়ী কিন্তু নুনটা দিয়ে নিয়েছি। আর এখানটায় মাছটা কিন্তু ফার্স্টে আগে ক্লিনভাবে ধুয়ে নিতে হবে। মাছটা যদি নুন দিয়ে ধুয়ে নাও আরও বেশি ভালো হবে যখন ধোয়ার সময়। তো সব কিছু দেওয়া হলো এক এক করে। দেখতে পারলে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর সাথে দিলাম একটু টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েই দিলাম। আর কতকগুলো লঙ্কা চিড়ে রাখা ফেলে দিলাম। যে যেমন পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দেবে, তার উপরে কিন্তু ঝালটা ডিপেন্ড হবে। কেটে রাখা আলু আর পেঁয়াজগুলো আমরা তার সাথে দিয়ে দিলাম, একসাথে ম্যারিনেশনটা করব। আর দেখতে পাচ্ছ পেঁয়াজ আর আলু যেমন মাছ সেই অনুযায়ী, একদম আলু পেঁয়াজ যে খুব দিতে হবে তার উপরে না, জাস্ট অল্প দিলেও হবে। দিয়ে সব একসাথে ম্যারিনেট করে নেব, ভালোভাবে ম্যারিনেশন করে নেব যাতে সব মাছে আর কি ভালোভাবে গায়ে গায়ে লেগে যায় আর প্রচণ্ড প্রচণ্ড টেস্টি হয়। লাস্টে একটা দারুণ জিনিস যেটা মাছটাকে আরও বেশি ফুটিয়ে তোলে সেটা আমরা দেবো। তো দেখতে পাচ্ছ একদম ভালোভাবে হয়ে গেছে। তো আমার মনে হলো যে এটার মধ্যে আমি আরেকটু যদি মশলা অ্যাড করতে পারি তাহলে করতে পারি, কিন্তু বেশি মশলা হয়ে গেলে কিন্তু গন্ধ বেরোবে। তো বললাম লাস্টের যে স্পেশাল জিনিস এই জিনিস কাঁচা সরিষার তেল, এটা হচ্ছে মাছটাকে আরও বেশি ব্রাইটনেস করে তোলে। তো এই যে কাঁচা সর্ষের তেলটা তোমাদের পরিমাণ অনুযায়ী একটু বেশি পড়ে আর কি, দিলে ভালো হয় আর কি। দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেটটা খুব ভালোভাবে যেন করে নেওয়া হয়। তো আমার মনে হলো যে আমি আর একটুখানি নুন দেবো, তাই জন্য আমি আর একটু নুন অ্যাড করে নিলাম এখানটায়। আর রান্নাটা সত্যিই খুব টেস্টি হয় খেতে। তোমরা যদি সত্যি ঘরে বানিয়ে দেখো তাহলে তোমরা বুঝবে যে কলার পাতার ওপর এই মাছটা মানে ট্যাংরা মাছ, এটাই ট্যাংরা মাছটা কতটা টেস্টি হয় আর কতটা ভালো হয়। যেহেতু আমি আগে কখনো খেতাম না, বাট এই রেসিপিটা আমি জানার পর থেকে কিন্তু ট্যাংরা মাছ আমি এভাবেই খাই, তাছাড়া আর খাই না। তো আমার তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর একটু ভাবলাম একটু হলুদ দেবো, তাই আমার মনে হলো তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা দেখবে। আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালোভাবে একদম ম্যারিনেশন করে নিলাম সুন্দরভাবে। মাছটার পুরো যেন একদম গায়ে গায়ে লেগে রয়েছে। আর সাথে যে তেলটা দিচ্ছি সেই তেলটাতে আরও বেশি ম্যারিনেট করা হবে। একটা তাওয়া নিয়ে নেবে, তোমাদের ঘরে যদি তাওয়া থাকে যেটাতে তোমরা রুটি ভাজো, আর সুন্দর করেই কলা পাতা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তলায় একটা কলা পাতা দিয়েছি এই কারণে যাতে তলাটা যেন পোড়া পোড়া না মাছটা লেগে যায়। ফার্স্টের কলা পাতাতে দাগ লেগে তারপরে মাছটাতে দাগ লাগবে, তাতে মাছটাও অতটা পুড়বে না আর সব কিছু ব্যালেন্সে থাকবে। তো দেখতে পাচ্ছ আমি সুন্দর করে এক একটা মাছ আমি কিন্তু কলা পাতায় সাজিয়ে নিচ্ছি। আর ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি কিন্তু আমি এক একটা মাছ ভালোভাবে দিয়ে নিয়েছি। আর কলা পাতার তলায় কিন্তু একটা কলা পাতা তোমরা কিন্তু দিয়ে দেবে যাতে বেশি যেন পোড়া না লেগে যায়। আর গ্যাসটা কিন্তু লো ফ্লেমে তোমরা কিন্তু রান্নাটা করবে। যে ম্যারিনেশন করা আলুর যে পেঁয়াজের ম্যারিনেট করা ছিল সেগুলো কিন্তু আমরা এক এক করে ওপরে সুন্দর করে গুছিয়ে নেব। এটাই কিন্তু দেওয়ার পর, গ্যাসে দেওয়ার পর কিন্তু অনেকটা জল বেরোতে পারে। তো সেই অনুযায়ী কিন্তু তোমরা ভালোভাবে এরকমভাবে পাই টু পাই কিন্তু মাছটা আর আলুটা কিন্তু ব্যালেন্সভাবে করে নেবে, যাতে বাইরে না বেরিয়ে যায় বা গ্যাসটার ওপরে না পড়ে, তাতে পরিষ্কারও থাকবে আর রান্নাটাও সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখতে পেলে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর আমি সুন্দরভাবে কিন্তু গুছিয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে, আমি কোনো ছড়াছিটি করিনি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, দিয়ে তাওয়াটা বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তাওয়াটা বসিয়ে দিয়েছি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে। আর এটা কিন্তু লো ফ্লেমে হতে থাকবে আস্তে আস্তে করে। এটা হতে কিন্তু একটু লেট হয়, বাট খেতে খুব টেস্টি হয়। তো সব কিছু হয়ে গেল, ঢাকা দিলাম। আসছি একটু পরে ফাইনাল দেখাতে। একটু পরে আমরা চেক করব যাতে তলায় লেগে না যায় আর মাছটা যেন ঠিকঠাক হয়। তো বারবার কিন্তু চেক করতে থাকবে দশ মিনিট পাঁচ মিনিট বাদে বাদে। তো দেখতে পাচ্ছ এখানে এক পিঠ হয়ে গেছে, সেকেন্ড পিঠটা তোমরা দেখতে পাচ্ছ এই যে এটাকে আমরা সেকেন্ড পিঠটা এরকমভাবে পাতাটা তুলে নিয়ে সেকেন্ড পিঠটা এরকমভাবে একটা থালা দিয়ে উল্টিয়ে নেওয়া হবে, এরকম সেমভাবে কলা পাতা দিয়ে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে জিনিসটা হয়ে গেছে। আর হালকা হালকা কিন্তু এরকম দাগটা লাগবেই, এরকম দাগ না লাগলে কিন্তু পাতায় খেতে টেস্ট লাগবে না আর মজাও লাগবে না, তাহলে আধ কাঁচা হয়ে থাকবে। এরকম একটু মাছের গায়ে গায়ে কিন্তু দাগ লাগাটা খুব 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 জরুরি। আর দেখতে পাচ্ছ এত সুন্দর একটা লুক, মানে আমার তো খুবই ভালো লাগছে। আর আশা করি তোমরা এই রেসিপিটা বানানোর পরে কিন্তু তোমাদেরও খুব ভালো লাগবে। যাদের বাড়িতে উনুন নেই তারা কিন্তু একদম টেনশান করবে না, গ্যাসেও তোমরা উনুনের মতো স্বাদ দিয়ে এরকম একটা রান্না করতে পারবে। ফাইনালি একটা ধনে পাতা এরকম কুচিয়ে আমরা দিয়ে দেবো। ফার্স্টের এক পিঠেও কিন্তু এরকম সেম কেটে দিয়েছিলাম, তারপরে উল্টানোর পরে কিন্তু এরকমই ধনে পাতার কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর একটু নিচের দিকটা হতে থাকবে, তারপরে কিন্তু আমরা অলরেডি ফাইনালের দিকে পৌঁছে গেছি। আর আর একটু ঢাকা দিয়ে কিন্তু দেব। তো দেখতে পাচ্ছ এখানটায় আমাদের পুরো পুরো একদম ফাইনাল লুক এটা। আর এত সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিন্তু ঘরে অবশ্যই ট্রাই করো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। টাটা।